আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে গ্রী দেড় টনের ইনভার্টার এসিগুলোর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু দেড় টনের রেডি স্টকে ইনভার্টার টাইপ এসিগুলো রয়েছে। এর মধ্যে আমাদের কাছে XLMV আপনার মডেলটি রয়েছে। তো এটি কিন্তু অফিসিয়াল প্রাইস রয়েছে হচ্ছে ৭৯,৩৫০ টাকা। আমরা কিন্তু বেশ ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে কিন্তু এই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করব। এটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি হিসেবে পাবেন কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে হচ্ছে 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে এবং স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি রয়েছে হচ্ছে 5 বছরের এবং আফটার সেল সার্ভিস রয়েছে হচ্ছে 2 বছরের। 2 বছরের মধ্যে আপনার ফ্রি ওয়াশ পেয়ে যাবেন হচ্ছে দুইটা দুইটা করে চারটা, এক বছরে দুইটা করে ফ্রি ওয়াশ সার্ভিস পেয়ে যাবেন। এটা কিন্তু গ্রির অফিসিয়াল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়ারেন্টিটা কিন্তু ক্লেম করতে পারবেন গ্রি থেকেই। আপনার অফিসিয়াল নাম্বারে কল করে কিন্তু সব ধরনের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তো এটার ফিচার সম্বন্ধে বলতে গেলে গ্রি ইনভার্টার এসিগুলোর সবসময়ই আধুনিক একদম ফিচার থাকে। তার মধ্যে বেস্ট একটি ফিচার রয়েছে, ফিচার না, এটি বিল্ড কোয়ালিটি বলে। এটা বিল্ড কোয়ালিটির মধ্যে বেশ একটি ভালো একটি অপশন হচ্ছে এটির গোল্ড ফিন কন্ডেন্সার রয়েছে। ইনডোরে গোল্ড ফিন কন্ডেন্সার রয়েছে, যেটি আপনার বিভিন্ন রকমের লিকেজ এবং গ্যাস কমে যাওয়া থেকে রোধ করবে এবং বেশ ভালো একটি সার্ভিস করবে। আর গ্রি এসি মানেই আপনার খুব ভালো একটি প্রোডাক্ট, এটি বলার কোনো অবকাশ রাখে না। কারণ যারা গ্রি এসি ইউজ করেছেন তারা কিন্তু এনার্জি সেভিং মোডটিও খুব ভালো পান এবং প্লাস আপনার প্রোডাক্টের সার্ভিসটাও কিন্তু বেটার পাবেন। তো এটি কিন্তু গ্যাস হিসেবে ইউজ করা হয়েছে, আপনার 32 গ্যাস ইউজ করা হয়েছে। 32 গ্যাস কিন্তু আপনার 32 গ্যাসে কিন্তু আপনার স্মেল লেস থাকে। তো এটা কিন্তু ওইভাবে গন্ধ করবে না এবং বাতাসটিকে কিন্তু খুবই আপনার পরিশুদ্ধ একটি বাতাস পাবেন এবং আয়ন ফিল্টার রয়েছে, যেটির কারণে কিন্তু বাতাসটি দূষিত বাতাস কিন্তু ভিতরে থাকবে না। এছাড়া কোল প্লাজমা রয়েছে, যাদের অ্যালার্জি রয়েছে এবং ডাস্টগুলো আপনার ভিতরে ডাস্ট ওড়াউড়ি করে, সেক্ষেত্রে কিন্তু এই কোল প্লাজমার মাধ্যমে এই অপশনটির মাধ্যমে কিন্তু আপনার কিন্তু বেশ একটি সুবিধা পাবেন। ইনভার্টার এসি মানেই এনার্জি সেভিং সিস্টেম। তো এটি কিন্তু নর্মাল মোডেও আপনারা এনার্জি সেভিং করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু স্পেশাল একটি ফিচার রয়েছে, যেটি হচ্ছে এনার্জি সেভিং মোড অন করা। তো এনার্জি সেভিং মোড অন করলেই কিন্তু আপনি ওই ফিচারটি আপনার মাস শেষে অনেক কম খরচে বিদ্যুৎ বিলে অনেক কম কম বিদ্যুৎ বিল খরচে আপনার কিন্তু মাসের পর মাস চালাতে পারবেন। তো এনার্জি সেভিং মোডটি জানতে হলে কিভাবে ফিচার অন করতে হয়, আমাদের কিন্তু অন্যান্য ভিডিওতে আপনার ডিটেলস এনার্জি সেভিং মোড এবং রিমোটের সব ফাংশন সম্বন্ধে এক্সপ্লেইন করা আছে, আপনি কিন্তু ওইটা দেখে নিতে পারেন। এর সাথে ফ্রি রয়েছে 10 ফিট কপার পাইপ। আর আপনার কিন্তু আজকে বেস্ট একটা প্রাইস দিব বলেছি। আপনার পুরো ভিডিও জুড়ে থাকুন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। যারা পারচেজ করতে চায় তাদের কাছে শেয়ার করতে পারেন, বেশ ভালো একটি প্রাইজে আপনাদের কিন্তু দেওয়ার চেষ্টা করব।
অনেকগুলো অপশন রয়েছে, তাদের মধ্যে আপনার এসিটির কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি। এটি কিন্তু হোয়াইট কালারের, এই যে গ্রির মনোগ্রাম সহ রয়েছে, একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, দেশের যে কোনো পর্যায়ে আপনার কিন্তু ডেলিভারি নিতে পারবেন, ইনস্টলেশন করে নিতে পারবেন। যদি চান আমাদের অফিসিয়াল ভাবে আমরা ইনস্টলেশনটা কমপ্লিট করে দিই, সেক্ষেত্রে কিন্তু সেই অপশনটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি ইনস্টলেশনটা আপনি নিজের খরচে করতে চান, সেক্ষেত্রেও ওটাও করতে পারবেন। আমরা কিন্তু ভেরি ভালো একটি রেটে আপনাকে দিতে পারবো। তো এটিতে অনেকগুলো ফিচার রয়েছে, এর মধ্যে বেশ একটি ফিচার রয়েছে যেটি হচ্ছে রিমোটে আইফিল মোড সংযোজন করা হয়েছে। রিমোটের যে সেন্সর রয়েছে এবং ইনডোর সেন্সর রয়েছে, রিমোটে আইফিল মোডটা অন করে রেখে দিয়ে আপনার যদি পাশে রেখে দেন, ওইদিকে কিন্তু কানেকশন হয়ে কিন্তু ওই জায়গাটাকে ঠান্ডা করে দেবে, যতখানি বাতাস দরকার ওই আইফিল মোডের মাধ্যমে কিন্তু এটা হয়ে যাবে। কমফোর্টেবল স্লিপিং এর জন্য একদম নয়েজ রিডিউসের একদম বেশ একদম ভালো একটি অপশন রয়েছে। যারা সেন্সিটিভ স্লিপার রয়েছেন তাদের জন্য কিন্তু এই এসিটি খুবই কার্যকরী একটি এসি। আপনার যারা সেন্সিটিভ স্লিপার রয়েছেন তারা এই আপনার নয়েজ রিডিউসের যে অপশনটি রয়েছে এটি কিন্তু অন করে রাখলে কিন্তু একবারেই নয়েজ ফ্রি ঠান্ডা পেয়ে যাবেন। এছাড়াও কোল্ড এয়ার প্রিভেনশন অপশন রয়েছে, টাইমার রয়েছে, টার্বো মোড রয়েছে অল্প সময়ের মধ্যে ঠান্ডা করে ফেলার জন্য, এলইডি ডিসপ্লে রয়েছে, সেলফ ডায়াগনোসিস সিস্টেম রয়েছে, আরও অনেক অপশন রয়েছে। এলইডি ডিসপ্লের মাধ্যমে কিন্তু এই লাইটটিকে কিন্তু অন করে রাখতে পারবেন, অফ করে রাখতে পারবেন, সব ফিচারই কিন্তু রয়েছে। আর সেলফ ডায়াগনোসিস সিস্টেমের মাধ্যমে কিন্তু এসিটি কিন্তু নিজের থেকে আপনার ডায়াগনোসিস করবে এবং প্রবলেমগুলো সলভ করে ফেলবে। আর এনার্জি সেভিংয়ের মাধ্যমে কিন্তু খুব কম খরচে মাসের পর মাস বিদ্যুৎ বিল অনেক কম খরচে আপনারা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। ইনভার্টার মানেই লং টাইম ইউজের জন্য একটা বেস্ট একটি এসি। তো এছাড়াও রয়েছে হচ্ছে ইন্টেলিজেন্ট ডিফরেস্টেশন, এছাড়াও রয়েছে আপনার 0.5 স্ট্যান্ড বাই মোড এবং 0 degree Celsius, 0 degree 0 yeah sorry 8 degree সেলসিয়াসে heating mode রয়েছে। এটিকে কিন্তু হিটিং মোড এবং কুলিং মোড দুইটি অপশনই রয়েছে। আপনারা কিন্তু ওই ফিচারগুলো কিভাবে অন করবেন সেটা জানতে হলে আপনারা কিন্তু আমাদের যে প্রিভিয়াস ভিডিও রয়েছে কন্ট্রোলার ইসের উপরে, রিমোট কন্ট্রোলারের উপরে, তারা কিন্তু ওই ভিডিওটি দেখলে কিন্তু ওই ফিচারগুলো সম্বন্ধে জেনে যাবেন। তো এটির যারা পুরো ভিডিও দেখতেছিলেন তাদের জন্য বেস্ট একটি প্রাইস দেওয়ার আমি করেছিলাম। তো এটা কিন্তু আপনার বেস্ট প্রাইসে কিন্তু পারচেজ করতে পারবেন। এটির আমরা প্রাইস রেখে দিচ্ছি 64,500 টাকা। আপনি যদি অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিতে চান, অফিসিয়াল ওয়ারেন্টি সহ তো পাবেনই, এর পাশাপাশি আমরা 64,500 টাকা দিয়ে আপনারা কিন্তু ডিরেক্ট এটা পারচেস করতে পারবেন। এছাড়া এর সাথে যদি আপনি অ্যাঙ্গেলটি নিতে চান, অ্যাঙ্গেলটি নিলে 65,500 টাকা পড়বে। এবং সারা দেশে কিন্তু আপনারা ডেলিভারি ইনস্টলেশনটা আপনারা যদি আমাদেরকে দিতে চান সেক্ষেত্রে মিনিমাম 1500 থেকে 2000 টাকা, এটা ডিপেন্ড করে কোন জায়গায় ইনস্টলেশন হচ্ছে, এটির উপর কিন্তু এই রেটে আপনি ইনস্টলেশনটা করে ফেলতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু সারা দেশ জুড়ে কুরিয়ারে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু বেশ একটু ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই জুলাই মাসে কিন্তু অলরেডি রেট কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ট্যাক্সের আপনার নতুন যে ইউ হয়েছে এখানে কিন্তু রেট কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা কালেকশন করতে চান তারা সারা দেশ জুড়ে কিন্তু নিতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারটিতে দেওয়া থাকবে, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু সারা দেশ জুড়ে ডেলিভারি নিতে পারবেন। So thank you so much, আসসালামু আলাইকুম।